বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছি একেবারে ভাইরাল একটা ডিজাইন নিয়ে। এই যে দেখেন, এটা আপনাদের জন্য আমরা আনলে সবাই জানি পান, এই চিন্তা ভাবনা করে একশো পিস করে আনি। একশো পিস এই ডিজাইনটা পাবেন, সবাই সাইজ আছে। এটার এম এল এক্সেল, প্রত্যেকটার এম এল এক্সেল ভাবে সাইজ আছে। সাইজ নেবেন, এই যে এই এটা যে এম এম দেখাইছি, তারপর এই যে এস এম এস হয়েছে আটত্রিশ, এই আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছিচল্লিশ, ঠিক আছে?
এস তো এখানে এস আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছিচল্লিশ, ছিচল্লিশ।
যারা সাইজ নেবেন তাদের জন্য, ঠিক আছে, সাইজ অনুযায়ী নেবেন। এই ড্রেসটা একেবারে ভাইরাল একটা ডিজাইন। ঈদে তো গরমে ঈদ, এই বছর প্রচণ্ড গরমে ঈদ। ঈদের জন্য আপনাদের জন্য আমরা এরকম ভান্ডিল নিয়ে আসি যে একটা ডিজাইনের অনেক পিস আনি, যেন সবাই পান, ঠিক আছে? তো এই ডিজাইনটাই আমি আগে দিয়ে শুরু করি বিসমিল্লাহ করে। তো আপনারা নিয়ে নেবেন এই ডিজাইনটা। এই ডিজাইনটা অনেক আসছে, দেখবেন আপনি এটা শর্ট দেখলে বুঝতে পারবেন। এটা একটু একটু ওই বস্তাটা দেখে দিই। তো এই ডিজাইনটা দিয়ে বিসমিল্লাহ করে শুরু করি। আপনারা এই ডিজাইনটা আমি ধামাকা ডিসকাউন্টে দিব, আর ধামাকা ডিসকাউন্টে আপনারা নিয়ে নেবেন। এগুলো আমরা একেবারে কম প্রাইসে দিব, একেবারে কম প্রাইস, ঠিক আছে, একেবারে ডিসকাউন্ট অফার প্রাইস। আজকে অনেক কিছু অফার প্রাইসে যাবে, অনেক জিনিস অফার প্রাইসে যাবেন। এই যে হচ্ছে ড্রেসটা, গোলের ভিতরে ড্রেসটা। এখন তো গোল ড্রেস সবাই পরে, আমি একটু ছোটো সাইজটা ধরছি, ওই রুমে যাক। এমব্রয়ডারি ওয়ার্ক করা, বুকের সাইজটা অনেক সুন্দর করে করবে। এখানে সব কথা শোনা যাবে, আমি না করছি, একবার বারান্দায় চলে যাক তাহলে, বারান্দায়। এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর করে বুকের পোর্শনটা এমব্রয়ডারি করা। আর এটা হচ্ছে ড্রেসের অনেক সুন্দর একটা প্রিন্টের ভিতরে ড্রেসটা। এই যে এইটা হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন। এইটা হচ্ছে ড্রেসটা গোল গেরের ভিতরে। আপনি বড় সাইজটা নেবেন, সমস্যা নেই। আমি ছোট সাইজটা ধরে ফেলছি, এখন খুলে ফেলছি যেহেতু, এর জন্য এটাই দেখাইলাম। এইটা হচ্ছে উন্নাটা, পাক্কা পাঁচ হাত, পাক্কা পাঁচ হাতের ভিতরে উন্নাটা। এই যে এইটা হচ্ছে উন্নাটা, ঠিক আছে, গোলের ভিতরে। এরপরে এটা হচ্ছে প্লাজোটা, এইটা হচ্ছে প্লাজোটা। দেখেন কি সুন্দর ড্রেসটা। তো এই ড্রেসটা যার লাগে বিশেষ ডিসকাউন্টে নিয়ে নেবেন, বিশেষ ডিসকাউন্ট। এটা হচ্ছে প্লাজোটা, অনেক সুন্দর এই ড্রেসটা। আর ড্রেসটার প্রাইস হচ্ছে মাত্র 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 ছয়শো পঞ্চাশ টাকা। অসম্ভব সুন্দরের এই ড্রেসটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। গরমে ঈদ, গরমের কারণে কিন্তু যারা নিতে চান সুতি ড্রেস, ঠান্ডা লাগবে। তো এটার এমব্রয়ডারিটা অনেক সুন্দর করে এমব্রয়ডারি বুক জুড়ে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আপনারা বিক্রি করতে পারেন বারোশো থেকে পনেরোশো টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর একটা থ্রি পিস, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। চারশো পঞ্চাশ টাকা আজকে থ্রি পিস থাকবে, আজকে থ্রি পিস থাকবে চারশো পঞ্চাশ টাকায়, যার লাগে নিয়ে নেবেন। এরপরে দেখাচ্ছি আরেকটা থ্রি পিস। এই থ্রি পিসটা নিয়ে কে কে বিক্রি করছেন, আপনারা যারা যারা বিক্রি করছেন তারা তো জানেন, এটা একটা ভাইরাল থ্রি পিস, অনেক সুন্দর একটা থ্রি পিস। এই থ্রি পিসটা যে নিছে সেই আবার অর্ডার করছে, যে নিছে সে অর্ডার করছে। এটাও আপনাদের জন্য সবাই জানি পান, এর জন্য আপনাদের এই ভান্ডিলটার ভিতর সাইজ আছে এম কি জানি এক্স কি জানি
এটা হলো আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছিচল্লিশ।
ছিচল্লিশ পর্যন্ত সাইজ এটার। এরকম একটা ভান্ডিল, এক একটা ভান্ডিল নিলে আপনি পুরো সাইজটা কাউন্ট করতে পারবেন। ঈদে তো ঈদ তো ঠিক আছে, ঈদ ঠিক আছে, কিন্তু দামির সাথে কম দামিটাও চলে, ঠিক আছে। এইটা হচ্ছে থ্রি পিসটা কটনের ভিতরে, ঠিক আছে। কটনের ভিতরে থ্রি পিসটা অনেক সুন্দর করে একেবারে ইনটেক থ্রি পিসটা, ভান্ডিল বাই ভান্ডিল পুরা ইনটেক, ঠিক আছে। কটনের ভিতরে থ্রি পিসটা অনেক সুন্দর কাজ করা আছে। এরপরে হচ্ছে আপনার এই যে হাতায় পুরা হাতায় কাজ করা। আর এইটা এইটা মনে ধরছি আমি এলাকায় চুচল্লিশটা, বডি সাইজ চৌচল্লিশটা ধরছি, ঠিক আছে, চুয়াল্লিশটা ধরছি আমি, আমি যেটা ধরছি। আর এইটা হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ারটাও এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর ফ্রি সাইজের সালোয়ার, এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর এটা। আর এটাও দিয়ে দিতেছি আপনাদেরকে একেবারে ডিসকাউন্ট অফারে, একেবারে ভাই এটা হচ্ছে দিচ্ছি খালি আপনারা আমাদের সাথে ব্যবসা করেন, আসেন আমাদের সাথে ব্যবসা করেন, কোয়ালিটিফুল প্রোডাক্ট আমরা আপনাদেরকে কম দামে দিব। এইটা হচ্ছে ওনাটা ভান্ডিল, ভাই ভান্ডিলটা, ঠিক আছে, ভান্ডিল ভান্ডিল নিয়ে নেবেন। প্রাইস মাত্র মাত্র চারশো পঞ্চাশ, প্রাইস মাত্র মাত্র চারশো পঞ্চাশ। যারা সাইজগুলো মেনটেন করবেন তাদের জন্য মাত্র চারশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর একটা রেডি থ্রি পিস, একেবারে চান রাত পর্যন্ত বিক্রি করবেন, চান রাত পর্যন্ত বিক্রি করবেন। সালোয়ারে কাজ, কালোর ভিতরে অনেক সুন্দর এই ড্রেসটা মাত্র চারশো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর, মাত্র চারশো পঞ্চাশ টাকা। এটা যারা নিছে তারা হাজার টাকা বিক্রি করছে, মাত্র চারশো পঞ্চাশ টাকা। এমব্রয়ডারি ওয়ার্ক করা একটা থ্রি পিস মাত্র চারশো পঞ্চাশ টাকা। ভান্ডিল আছে, ভান্ডিল নিতে হবে, কেননা এটার চারটা সাইজ সাইজ নিতে হবে, ঠিক আছে। এটা আমাদের সাইজ সেটিং আসছে, সাইজ সেটিং আছে, কি জানি সাইজগুলো কয়ে দেয় আরেকবার,
আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছিচল্লিশ।
ছিচল্লিশ পর্যন্ত সাইজ এই জামাটার। তো প্রাইস হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ, যার লাগে খালি নিয়ে নিবেন, ঠিক আছে। আর এই ওয়ান পিসটা, এই ভাইরাল ওয়ান পিসটা আমরা আজকে ডিসকাউন্টে দিয়ে দিতেছি আপনাদেরকে। এই ভাইরাল ওয়ান পিসটা আপনাদেরকে, এই রাফা সাউন্ডটা এদিকে আসে, এই যে ভাইরাল একটা ওয়ান পিস, এই যে দেখেন ওয়ান পিসটা সবাই পাবেন আশা করি, সবাই দিতে পারবেন। একজনের সবগুলো নিয়ে নেন তাহলে আর পাবেন না, আর নাইলে রাফাত আমার দরজা আটকে দাও, এখানে রশি আছে দুইটা টান দিবেন, ঠিক আছে, ছোট বড় করতে পারবেন। আর এই ওয়ান পিসটা দিচ্ছি মাত্র মাত্র একশো পঞ্চাশ টাকায়, একশো পঞ্চাশ টাকায় ওয়ান পিস, ঠিক আছে। গোলের ভিতর ওয়ান পিসটা মাত্র একশো পঞ্চাশ টাকায় ওয়ান পিস, সবাই পাবেন ইনশাল্লাহ। তো নিয়ে নিবেন মাত্র একশো পঞ্চাশ টাকায় ওয়ান পিসটা, যা লাগে নিয়ে নিবেন একশো পঞ্চাশ টাকায় ওয়ান পিসটা। এরপরে দেখাচ্ছি আপনাদেরকে আরেকটা ড্রেস, হ্যাঁ এইটাও সাইজ আছে, এইটাও সাইজ আছে, এটা সাইজ আছে এই যে এল, আচ্ছা এটাও সাইজ সেটিং, এটাও সাইজ সেটিং সাদার ভিতরে, যেহেতু গরমে ঈদ তো সাদার ভিতরে এটা যারা নেবেন তারা নিয়ে নেবেন। এটাও দেখাই দিচ্ছি আমি, এটাও দেখাই দিই আপনাদেরকে, এটাও আপনার সাইজ সেটিং, এটাও আমরা ডিসকাউন্ট অফারে আপনাদেরকে দিব। গরমের ভিতরে ঈদ, যারা গরমের ঈদ ঈদের কারণে নিতে চাচ্ছেন তাদের জন্য। এই যে এরকম সাইজ সেটিং আসবে, এরকম সাইজ সেটিং।
নিচে রাখেন আর
এই যে গলাটা দেখতেছেন, গলাটা অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই যে দেখেন গলার মধ্যে অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা। এইটাও দিচ্ছি। বাংলাদেশে কেউ যদি চারশো পঞ্চাশ টাকা থ্রি পিস দেয়, তারপরের দিন আর কি কমু, আর কিছু বলার নাই। এই যে দেখেন এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর, হাতায়ও কাজ আছে, অনেক সুন্দর এই থ্রি পিসটা।
নিচে রেখে বলে একটা মালটা আসলে করে বলে নিচে
এই যে অনেক সুন্দর করে হাতায় কাজ করা। আর এই থ্রি পিসটা দিতেছি মাত্র চারশো পঞ্চাশ টাকায়, মাত্র চারশো পঞ্চাশ টাকা নিয়ে রাইখা দেন।
লড়ে দশ পাঁচটা থ্রি পিস লড়ে একটা দুইটা করে। হ্যাঁ, সিরিয়ালে দিয়ে রাখতে
এই যে মাত্র চারশো পঞ্চাশ টাকা প্লাজো করা, মাত্র চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এটার প্রাইস হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
মেডিসিন ফাঁকটা বাড়ি দেন,
এটা হচ্ছে আপনার থ্রি পিসের ওড়নাটা, প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
এই ফাঁকটা করে দেন,
কটনের ভিতরে থ্রি পিস মাত্র চারশো পঞ্চাশ টাকা, যার লাগে নিয়ে নেবেন চারশো পঞ্চাশ টাকা।
আরেকটা দেন, ফাঁকটা দিয়ে হ্যাঁ, সবগুলো একসাথে দিয়ে
এরপরে দেখাইতেছে আরেকটা থ্রি পিস।
একটু দেন।
ঈদ উপলক্ষে এগুলো আপনাদেরকে দিতেছি, এগুলোর প্রাইস কিন্তু অনেক বেশি, কিন্তু আমরা আপনাদেরকে দাম কমাই দিচ্ছি। এটা অনেক সুন্দর একটা থ্রি পিস। এটা হচ্ছে আপনার, এটা এমব্রয়ডারি ওয়ার্ক করা না, এটা হচ্ছে প্রিন্ট, ঠিক আছে। এটা হচ্ছে প্রিন্ট। রাফাত, এই দরজা আটকাও তো। এই যে প্রিন্টের ভিতরে অনেক সুন্দর করে কাজ করা, একটুখানি পাইপিং করা আছে, ঠিক আছে। এটা হচ্ছে ড্রেসটা, সাইজ আছে, আপনি সাইজ নিয়ে নেবেন, প্রত্যেকটা ড্রেসের সাইজ আছে, ঠিক আছে, সাইজ নিয়ে নেবেন। হ্যাঁ, এটাও দিয়ে দিতেছি মাত্র চারশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে প্লাজোটা, প্লাজো করা, মাত্র চারশো পঞ্চাশ টাকায় থ্রি পিস, ঠিক আছে। এটা অনেক সুন্দর একটা থ্রি পিস, মাত্র চারশো পঞ্চাশ টাকায়। এই যে এটা হচ্ছে ওনাটা, প্রাইস হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা। যা লাগে নিয়ে নেবেন চারশো পঞ্চাশ টাকা। ঘরে মানুষের কিন্তু গিফট উপকরণ লাগে, টাকা দিলে কেউ দেখবে না, ঠিক আছে। নিয়ে নেবেন চারশো পঞ্চাশ টাকায়। এটারও সাইজ আছে, এটারও সাইজ আছে চারশো পঞ্চাশ টাকায়। এরপরে দেখাবো এই থ্রি পিসটা। আচ্ছা, এই থ্রি পিসটার কালার আছে চারটা, কালার আছে চারটা। পার্টি ড্রেস, পুরা ড্রেসটা স্টোন ওয়ার্ক করা, ইন্ডিয়ান এটা, ইন্ডিয়ান এটা অনেক সুন্দর এই ড্রেসটা। এরপরে হচ্ছে এটা হচ্ছে হাতাটা, দুইটা হাতা এখানে, এই যে পুরা গর্জিয়াস করে কাজ করা। এবার একটু কম এই যে এটা হচ্ছে ড্রেসটা, পুরো ড্রেসটা গর্জিয়াস করে কাজ করা, ঠিক আছে, অসম্ভব সুন্দর। চারশো পঞ্চাশ টাকা থ্রি পিস দিছি, একশো পঞ্চাশ টাকা ওয়ান পিস দিছি। যারা নিবেন নিয়ে নিবেন, লাইভ কেটে গেলে আপনারা দেখে নিয়েন, যারা পরে জয়েন হয়েছেন তারা দেখে নিয়েন, ঠিক আছে, লাইভ কেটে গেলে দেখে নিয়েন। আর এই ড্রেসটা আমি একেবারে ধামাকা অফারে দিয়ে দিই আজকে, যারা নিবেন এই ড্রেসটা অনেক সুন্দর একটা ড্রেস, এমব্রয়ডারি ওয়ার্ক করা, ইনার প্লাস সালোয়ার, মাত্র মাত্র পনেরোশো টাকায়, মাত্র পনেরোশো টাকায় অনেক সুন্দর এই ড্রেসটা, মাত্র পনেরোশো টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন। চারটা কালার আছে, কালার নিতে পারবেন, ভান্ডিল মাত্র পনেরোশো টাকায়। ইব্রাহিম তুই আমার একটু শাড়িগুলো একটু খুলে দে, দে শাড়িগুলো একটু ধর খুলা খুলা, ঠিক আছে। প্রথমে এই শাড়িটা দিয়ে শুরু করি। আচ্ছা সামনে তো আপনারা জানেন এই কি জানি আছে সাদার ভিতরে, সামনে সাদার ভিতরে এটা কি জানি আছে,
ফাইভ।
আরে বৈশাখ নাকি
সামনে কি মাস, কি মাস এটা বলেন?
কাল বৈশাখ কি না আছে,
হ্যাঁ, এই যে বৈশাখ আপনি আমার
বৈশাখ মাস আছে না, বৈশাখের শাড়ি, বৈশাখের শাড়ি যারা নিবেন নিয়ে নিবেন, ঠিক আছে।
আসা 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 আসা
বৈশাখের শাড়ি অনেক সুন্দর, বৈশাখের শাড়িটা, বৈশাখের শাড়িটা যারা নিতে চান আজকে এই বৈশাখের শাড়িটা বিশেষ ডিসকাউন্টে যাবে, বিশেষ ডিসকাউন্টে চোদ্দো হাতে এই শাড়িটা আপনাদেরকে বিশেষ ডিসকাউন্টে দেখাবো।
বেলা বেলা
আমি তো খালি কুচি মুচি কইরা কোনো রকমে আপনার করে দেখাই, মানুষে তো কি সুন্দর করে একটা ড্রেস আপ করে দেখায়, আমরা তো সময় পাই না, ঠিক আছে। এই শাড়িটা অনেক পিস অনেক পিস আপনাদের জন্য, বৈশাখের শাড়ি লাল সাদা, লাল সাদা যারা পরতে চান তাদের জন্য প্রায় হচ্ছে গিয়ে মাত্র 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 তিনশো পঞ্চাশ টাকা। বৈশাখের শাড়ি মাত্র তিনশো পঞ্চাশ টাকা, যা লাগে নিয়ে নেবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর বৈশাখী একটা শাড়ি মাত্র তিনশো পঞ্চাশ টাকা, যা লাগে নিয়ে নেবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। বৈশাখের শাড়ি মাত্র তিনশো পঞ্চাশ টাকা, এই একটা কালারই তিনশো পঞ্চাশ। এখন দেখাই দিব শাড়ি, যেগুলো হচ্ছে আমাদের দামি দামি শাড়ি। এই শাড়িগুলো হচ্ছে গিয়ে আপনার এই, এটা হচ্ছে ব্লাউজ পিসটা, শাড়িটা ব্লাউজ পিস সারা চোদ্দ হাত, ঠিক আছে। এগুলো অনেক দামি শাড়ি, যেগুলো হচ্ছে হাতের বুনানো শাড়ি, হাতের বুনানো জামদানি শাড়ি। এগুলো আজকে আপনাদেরকে দাম কমায় দিচ্ছি, নিয়ে নেবেন। এই শাড়িগুলো আজকে বিশেষ ডিসকাউন্টে দিতে হবে। এটা হচ্ছে আঁচলটা, ঠিক আছে। মা খালা চাচি সবাইকে তো একটা গিফট দিতে হয়, তো গিফট দিলে একটু ভালোটাই দিবেন। এটা হচ্ছে আপনি গিফটের জন্য বেস্ট শাড়ি, ঠিক আছে। এটা হচ্ছে আঁচলটা, আর ব্লাউজ পিসটা তো দেখাইছি আলাদা করে। এটা আঁচল আর এটা হচ্ছে জমিন, ঠিক আছে। জমিন আপনি যতটুকু মনে চায় ততটুকু কুচি করতে পারবেন শাড়িগুলা, জামদানির ভিতরে শাড়িগুলা। আর এই সুন্দর শাড়িটার প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ। আজকে যারা নেবেন যান, এগুলো আমার লস হবে তবু কিছু করার নাই, ছেড়া দিব যখন ছেড়া দিব, মাত্র ছয়শো পঞ্চাশ। আমাদের র্যাকগুলো ওদিক থেকে পড়ে আইতাছে, র্যাকও বানাইতে হবে, র্যাকেও প্রোডাক্ট রাখা যাইতেছে না।
ওইটা ওইটা সরাইলাম সরাইলাম ওরে নামাইলাম আর কি।
হ্যাঁ র্যাক সরালে এটা নামাইলে নামায় খালি করে র্যাক ফালাই দিই। এই যে আরেকটা শাড়ি, এটা অনেক সুন্দর ভাই। এগুলা কিন্তু আমি লসে দিচ্ছি, লস গুনতেছি, তো আপনারা যারা নিবেন তারা জিতবেন, ঠিক আছে। এগুলো হচ্ছে হাতের বোনা শাড়ি, যেগুলো হচ্ছে মার্কেট প্রাইস বাইশশো হইতে দুই হাজার টাকা, আমি দিতেছি মাত্র ছয়শো পঞ্চাশ। বাইশশো হইতে দুই হাজার টাকা দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ। ছয়শো পঞ্চাশের শাড়ি, এই শাড়িগুলো আপনারা কখনোই পাবেন না এই দামে, মাত্র ছয়শো পঞ্চাশ এই শাড়িগুলো। প্রত্যেকটা শাড়ির সাথে এমন ব্লাউজ পিস থাকবে, ঠিক আছে। আঁচল তো থাকবেই, মাত্র ছয়শো পঞ্চাশে ব্লাউজ পিস থাকবে। বাইশশো হইতে দুই হাজার টাকা সেল করতে পারবেন শাড়ি। এরপরে দেখাচ্ছি আরেকটা শাড়ি। ইস, দিতে আমার কলিজা ব্যথা পাইতেছি জানেন, এগুলো দিতে কলিজা না, এটা দিমই না, এটা আটশো পঞ্চাশ, এটা দিমু না, এটা দিমু না, থাক, এটা আমি ইয়ার দিয়ে দিই।
প্রাইস লস।
এটা আটশো পঞ্চাশ, এটা নিলে নিবেন, না নিলে নাই, থাকা, সবগুলো লস দেওয়া যাবে না। সেটা আমি অনেক দাম দেখে আনছি। এই শাড়িগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর, মাত্র আটশো পঞ্চাশ। নিলে নিবেন, না নিলে নাই, থাক, না নিলে আমি এটা পাঠাই দিব গ্রামে, কেউ দিয়ে দিব,
একসাথে নিয়ে যাবো সবাই।
হ্যাঁ গ্রামে দিয়ে দিব। মাত্র আটশো পঞ্চাশ, চোদ্দো হাতের শাড়ি, মাত্র আটশো পঞ্চাশ, অরিজিনাল শাড়ি, যেগুলো হচ্ছে অরিজিনাল হচ্ছে গিয়ে জামদানি, অরিজিনাল জামদানি আটশো পঞ্চাশ। এটা দিয়ে দিলাম ছয়শো পঞ্চাশে। আচ্ছা, এটা দিয়ে দিলাম পাঁচশো পঞ্চাশে, এটাও ব্লাউজ পিস আছে, দাঁড়া, এটা হচ্ছে ব্লাউজ পিসটা, আর এটা হচ্ছে শাড়িটা, এটা হচ্ছে পুরা শাড়িটা, মাত্র পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ। আঁচলটা দেখা দি স্যার, এই যে এটা হচ্ছে আঁচলটা, একেবারে চোদ্দো হাত শাড়ি, মাত্র পাঁচশো পঞ্চাশ। এটাও বুনানো শাড়ি, হাতের বুনানো শাড়ি, ব্লাউজ পিসওয়ালা শাড়ি, পাঁচশো পঞ্চাশ। যা লাগে নিয়ে নেবেন। এটা দিতে পারতাছি না কম দামে, এটাও দামি শাড়ি। উল্টা পুল্টা ধরতাছ দে আমার কাছে, এটাও দেস না স্যার, তোর কাছে স্যার আমি সাইরা দে শাড়ি এনে চেয়ারে থুতো। ইব্রাহিম, ইব্রাহিম কাজ কর প্লিজ, কাজ কর, চেয়ারে থুইয়া যায় কাজ কর, আমারটা আমি ধরে লমু। এই যে এইটা হচ্ছে কি আপনার অনেক সুন্দর শাড়ি, ব্লাউজ পিস এটা। আর এটা দিতে পারতাছি না ভাই কমে, এগুলা মানে আমি কিনে নিজের কিনা অনেক টাকার, তো কিছু করার নাই। এগুলা হচ্ছে হাতের বুনানো জামদানি, হাতের বুনানো জামদানি, মা খালা চাচি ফুবু যারাই দেন খুশি হবে। চোদ্দো হাত শাড়ি, হাতের বুনানো জামদানি, এটা অনেক দামি একটা জামদানি। আর এটাও দিয়ে দিতেছি মাত্র আটশো পঞ্চাশ। যা লাগে নিবেন, না নিলে লাগলে আমি একবারে ইয়া করে খামো, তবু দিব না এটা আটশো পঞ্চাশের নিচে, ঠিক আছে। এরপরে দেখেন লাল সাদা, লাল সাদা, এটা হচ্ছে লাল সাদার ভিতরে জামদানি, দামি জামদানি। এগুলো সবগুলোর ভিতরে ব্লাউজ পিস আছে। এই যে এটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা, এটা ব্লাউজ পিসটা, আর এইটা হচ্ছে আঁচলটা, এটা হচ্ছে আঁচলটা, অনেক সুন্দর এই শাড়িটা, এটা অনেক সুন্দর লাল সাদা শাড়ি। এই যে এগুলো হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল শাড়ি, এগুলো আপনার সব সময় দামি বিক্রি করতে পারবেন, মাত্র আটশো পঞ্চাশ। যারা বেশি নেবেন তারা আমার সাথে কন্ট্যাক্ট করবেন, তাদেরকে আমরা দিয়ে দিব একেবারে রিজনেবল প্রাইসে, মাত্র আটশো পঞ্চাশ এই শাড়িগুলো। অনেক সুন্দর এই শাড়িটাও, ঠিক আছে। এগুলোতে কমাইতে পারতাছি না, কী করবো, যেগুলো আমি অনেক বেশি দাম দিয়ে কিনছি তাদের, এই যে এই শাড়িগুলো আমি অনেক বেশি দাম দিয়ে কিনছি, বুঝছেন। এই শাড়িগুলো, এই শাড়িগুলো অনেক বেশি দাম দিয়ে কিনছি।
এই যে এইটা হচ্ছে ব্লাউজ পিসটা, এগুলো স্ট্যান্ডার্ড শাড়ি, এগুলা স্ট্যান্ডার্ড শাড়ি যেগুলো হচ্ছে আপনার মল্লিকা টল্লিকা গেলে পঁচিশশো দুই হাজার টাকা লাগবে, আর আমি দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ শাড়ি। অনেক সুন্দর একটা শাড়ি, স্ট্যান্ডার্ড কালারের ভিতরে মাত্র ছয়শো পঞ্চাশের শাড়িটা অসম্ভব সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশের শাড়ি, ঠিক আছে? অসম্ভব সুন্দর মানে অসম্ভব সুন্দর, ছয়শো পঞ্চাশের শাড়ি। এরপরে দেখেন এইটা শাড়ি, এটাও দিয়ে দিলাম আপনাদেরকে মাত্র পাঁচশো পঞ্চাশের শাড়ি। এটাও এই যে ব্লাউজ পিসটা, এটা হচ্ছে ব্লাউজ পিসটা, এগুলিও দামি শাড়ি, এগুলি আপনারা বাইশশো টাকা হইতে দুই হাজার টাকা বিক্রি করতে পারবেন। এটা ব্লাউজ পিসটা, আর এইটা হচ্ছে পুরাটা শাড়িটা, এইটা পুরাটা শাড়িটা, এটা হচ্ছে আঁচলটা, এই যে বড় ফুলের ভিতরে, বড় ফুলের ভিতরে শাড়ি, অনেক সুন্দর জামদানি শাড়ি, মাত্র পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা শাড়ি। এটা অসম্ভব সুন্দর শাড়ি, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। একটা শাড়ি বলেন যদি এইদিকে একটু সমস্যা আছে আপনাদেরকে ফ্রি দিয়ে দিব, ঠিক আছে? এই শাড়িটাও, এটা হচ্ছে ব্লাউজ পিসটা, আর এইটা হচ্ছে আপনার আঁচলটা, এটা ব্লাউজ পিস, এইটা হচ্ছে আঁচলটা, এখান থেকে আঁচলটা। প্রাইস হচ্ছে কি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা শাড়ি। অসম্ভব সুন্দর এই শাড়িটা, এটাও দিয়ে দিলাম পাঁচশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা শাড়ি চোদ্দ হাত থাকবে, ঠিক আছে? এটাও দিয়ে দিলাম, এটাও অনেক সুন্দর শাড়ি, অসম্ভব সুন্দর শাড়ি। এটাও, এটারও ব্লাউজ পিস আছে, এটা হচ্ছে ব্লাউজ পিসটা, এটা হচ্ছে ব্লাউজ পিসটা, আর এটা হচ্ছে আঁচলটা, এটাও আঁচলটা অনেক সুন্দর। এই শাড়িটাও, এই শাড়িটাও অনেক সুন্দর, মাত্র হচ্ছে গিয়ে আপনাদেরকে পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম, পাঁচশো পঞ্চাশ টাকা দামি শাড়ি। আর এটা হচ্ছে আরেকটা শাড়ি, এটা অনেক সুন্দর শাড়ি, ব্লাউজ পিস আছে শাড়িটা, স্ট্যান্ডার্ড কালারের ভিতরে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা শাড়ি। এগুলো অরিজিনাল জামদানি শাড়ি, ঠিক আছে? এরপরে খুলিস না, এই শাড়িটা দেখেন, এটাও আপনার ব্লাউজ পিস আছে, এটা ব্লাউজ পিসটা, আর এটা অনেক সুন্দর একটা শাড়ি, মাত্র হচ্ছে গিয়ে পাঁচশো পঞ্চাশ টাকা শাড়ি।
বেশি খোলা লাগবে না।
যে কোনো মানুষে দেবেন, আপনারা মনে রাখবে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা শাড়ি। এরপরে এটা, এটা অনেক সুন্দর একটা শাড়ি, এটা অসম্ভব সুন্দর একটা শাড়ি, এটারও ব্লাউজ পিস আছে, আপনি ব্লাউজ পিস নিতে পারবেন। এই শাড়িগুলা আপনি মার্কেট থেকে কিনলে দুই হাজার বাইশশো টাকাতে কিনতে হবে, আর এই শাড়িটাও দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, যার লাগে নিয়ে নেবেন, ব্লাউজ পিস আছে। এটাও অনেক সুন্দর একটা শাড়ি, অনেক সুন্দর খয়েরির ভিতরে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা শাড়ি। এটাও চোদ্দো হাতের শাড়ি, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা শাড়ি, ব্লাউজ পিস তো আছেই। আর এই শাড়িটা একটু দামি শাড়ি, তো এটাও দিয়ে দিলাম আজকে আপনাদেরকে ডিসকাউন্ট প্রাইসে। এই যে এটা, এই শাড়িটা আঁচলটা, আর এইটা হচ্ছে জমিটা। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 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 বিশেষ ডিসকাউন্টে দিলাম এটা। এটা অসম্ভব সুন্দর একটা শাড়ি, এই যে অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। এটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা, এটা হচ্ছে আঁচলটা, হ্যাঁ, আর নিচেরটা হচ্ছে ব্লাউজ পিসটা, মাত্র আটশো পঞ্চাশ টাকা এই শাড়িটা, ঠিক আছে? এই শাড়িগুলো আপনার বাইশশো থেকে দুই হাজার টাকা সেল করতে পারবেন। তো নিয়ে নেবেন আপনার শাড়িগুলো। আর এখন ধৈর্য ধরে ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।